আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? চলে এলাম আজকে আর একটা নতুন ব্লগ নিয়ে। আজকের ব্লগটার মধ্যে রয়েছে শনিবার আর রবিবারের ব্লগ। এই তো শনিবারে বিকাল দিকে এই দেখো বোনের সাথে আমি কোথায় গেছিলাম, কি কি কেনাকাটা করলাম, সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে আরও অনেক কিছু কাজকর্ম করব, বাগানের গাছ লাগানো, বাগান ছাপা করা, বাগান সাজানো, মুরগিকে বাতে বসানো, আর একটা নতুন মুরগিকে বাতে বসে দিয়েছি, সব রয়েছে আজকের ব্লগ। এই দেখো বন্ধুরা, ড্রেস ট্রেস পরে রেডি হয়ে নিচ্ছি, এখন যাইতেছি একটু ঘুরতে। আর এই যে দেখো আমার বোনটাকে আজকে একটু দেখাই দিলাম তোমাদেরকে।
মা, হাওয়া দিল কেন?
তো বোনের সাথে যাব বাজারে।
হাওয়া দিল কেন?
কে হাওয়া দিছে? হাওয়া দেয়নি। আর মারিয়াকে দেখো, মারিয়া সোয়েটার টুপি সব পরছে, কারণ আস্তে আস্তে একটু রাত্রি হয়ে যেতে পারে।
আর একসঙ্গে পেয়েছি।
তো কালকে মার্কেটে যায় আর কিন্তু ব্লগ করা হয় না, ওখান থেকে এক বাড়িতে ঘুরতেও গেছি, গাছও নিয়ে আসি, আর একটু কিনা কি কেনাকাটাও করছি। এই যে মেয়ের জন্য দেখো এই ভাইরাল ক্যাপটা নিচ্ছি, আর আমার জন্য কিছু সাজা কাজার জিনিস, আর বোনও নিছে কিছু। তো রাত্রি অনেক হয়ে গেছিলো, সেজন্য আর এসে দেখানো হয় নাই। দাও
আসো বন্ধুরা, আদর করি।
ওরে বাবা, বন্ধুদেরকে আদর করবো বলে আসো বন্ধুরা আদর করি।
দাও আমারটা।
তো বন্ধুরা আমাকে দিতেই চায় না একটু পড়তে, তো এটা পরলে কিন্তু কানটা গরম থেকে পুরো একদম। তো সকাল সকাল ঘুম থেকে উঠে দেখি এই যে গাছের লাউটা যে আছে, গাছের লাউটা একদম নিচের মধ্যে পড়ে রয়েছে। রাত্রেবেলা খুব জোরে একটা সাউন্ড পাইছিলাম, তো তোমাদের ভাইয়াকে বলছি যে কি একটা শব্দ হলো, বলতেছিল যে টিনের মধ্যে কোনো কিছু হবে। তো আমিও ভাবছি যে টিনের মধ্যেই হইতে পারে, কিন্তু আমার দুইটা টপও ভেঙে গেছে বালতির সাথে।
তো দেখো বন্ধুরা, রাত্রেবেলা একদম পুরো জোরে করে একটা সাউন্ড পাইলাম। তো সাউন্ড পাওয়ার পরে সকালবেলা এখন দেখি যে এই লাউটা পড়ে রয়েছিল।
তো কি আর করার জানি না, এটার বিচি এখন তো পুরোট হবে কি না, তারপরেও আমি মুখটা কাইটে এমনি রাইখে দিব, কয়েকদিন পরে দেখবো বিচিগুলো যদি রাখা যায় রাখবো। আর মনে তো হয় না যে লাউটা এখন পুরোট হয়েছে, তো যাই হোক কিছু আর করার নাই, কারণ দুইটা লাউয়ের বিছন রাখছিলাম, ওটা এইভাবেই নষ্ট হইলো, একটা তো পচে গেছিলো আর এটা ছিঁড়ে পড়ে গেছে। আর এই যে মুরগিগুলো ছাড়ে দিলাম সকাল সকাল। তো আজকে আর একটা মুরগিকে বাতে বসাবো। দেখো এই যে এখানে বাত সাজানোর জন্য একটা গাবলা নিয়ে নিছি, তার উপরে একটা সালার বস্তা দিয়ে দিছি, তো যাতে মানে গরম থাকে সেজন্য অল্প খেয়ারও দিয়ে দিলাম। আর এখানে তার সাথে এই যে চুলার পাড়ে নিয়েছি, কারণ হচ্ছে এখান থেকে একটু ছাই বাই করে দিব। তো এইভাবে খেরের সাথে ছাই মিশিয়ে দিলে এই যে মুরগির গায়ের যে উকুনগুলো হয়, এই উকুনগুলো কিন্তু হয় না, আর হইলেও এখানে থাকতে পারে না, কারণ ছাইয়ের মধ্যে তো ধক থাকতে পারে না। তো এই এর আগে কিন্তু দুইটা মুরগি বাতে বসাইছি, ওখানে পঁচিশটা পঁচিশটা ডিম দিয়ে দিছি, মানে কম দিছিলাম কিন্তু পায়রা টাইরা পঁচিশটাই করে নিচ্ছে ওরা, আমি গুনছি।
আর এই যে এইখানে দেখো দশটা ডিম আছে, তো ভাবছি খাইয়ে দিয়ে দশটা ডিম বাচ্চে, তো ভাবলাম এই মুরগিটাকে বসে দিই, কারণ ওই মুরগিগুলো কিন্তু কিছু কিছু ডিম যে আছে ওগুলো কিন্তু পরে বসানো, মানে ওরা পারছে বা পরে আর কি অন্য মুরগি পারছিল ওগুলো টাইনে নিয়ে নিছে, ওগুলো কিন্তু সঙ্গে সঙ্গে উঠবে না। তো তখন ওই ডিমগুলো এই যেগুলো বাকি থেকে যাবে এগুলো একে এনে দিয়ে দিব, ওগুলো কিন্তু তাড়াতাড়ি উঠবে, কালোটা বেশি আগে উঠবে ইনশাল্লাহ। আর তারপরে যে আরেকটা লাল লাল রঙের, তারপরে যে এই সাদাটা দিলাম। আর এই সাদা মুরগিটা অনেকটাই বেশি ভালো, কারণ এই মুরগিটা যতগুলো ডিম দিই না ও মানে বাচ্চাগুলোকে একদম পুরো খেয়াল রাখে, দূরে দূরে যায় না। আর অন্যান্যগুলো একদম পুকুরে পাড় দিয়ে ঘুরে এই যে ব্যাঙে ট্যাঙে ধরে, আর বাচ্চা মানে কি করে যায় আর কি, মারা যায়। তো যাই হোক, ওইখানে বিসমিল্লা বলে দশটা ডিম দিয়ে আমি একদম বসিয়ে এই যে ঘরের মধ্যে রেখে আসছি, সুন্দর করে তিনটা মুরগি বসে আছে, একটা খোয়ারে আর দুইটা ওই ঘরের ভিতরে। আর চলে আসলাম, দেখো আজকে আমি বাগানটাকে একটু ছাপা করব। তো বাগানটা ওদিকে তো গাছপালা একদিন কি করে রেখে দিছি, সবগুলো ভিতরে রেখে দিছি, কিন্তু ভিতরে অবস্থাটা দেখছো একদম ছেঁড়া বেড়া, মানে একদমই নোংরা হয়ে আছে। তো চলো আজকে এই যে এর যেহেতু এখন লাউটা পড়ে গেছে বিছনটা, তো এখন আর এই গোড়াটা রেখে লাভ নাই। তো এই দেখো আমি আজকে গোড়াটা তুলে নিলাম, আর গোড়াটা এত মোটা হয়েছে তো একদম জট বাইন্ধে গেছে তলে তলে। এই দেখো আমি একটা <laughs> মালার মতন বানিয়ে নিছি, আর মেয়েকে দেখাইতেছিলাম যে দেখো আমি মালা পরছি, একদম মালা পরে নাচা শুরু করে দিয়েছিলাম। তো জটের মালার মতন আর কি, যে কি যেন কতগুলো মালা থাকে না এরকম, তো ওরকম আর কি বড় বড় মালাগুলোর মতন। তো এটা রেখে দিলাম, ওগুলো সব যেত মুথা জুতা আসছিল ওই যে পেঁপে গাছের ওই দূর দিয়ে একদম মালচিং করে দিলাম। মালচিং করে তারপরে ওখানে মাটিও ছিল, ওই মাটিগুলো কোদাল দিয়ে দিয়ে টাইনে ওখানে দিয়ে দিলাম। আর এখানে দেখো অনেকগুলো মানে শাক টাক সবজি টবজি পচানো যেগুলো আসছিল ওগুলো এখানে নিয়ে আসলাম, কারণ বস্তার গাছের মধ্যে একটু যত্ন করাটা বেশি দরকার। তো এখানে বেগুন গাছ লাগাইছি, আর বেগুন গাছ কিন্তু এই তো খুব পচা খাবার পছন্দ করে আর কি, যে সবজি টবজি পচা এগুলো কিন্তু মানে খুব বেগুন গাছে খাবার বেশি দিতে লাগে, কারণ ফল ফুল তেলে বেশি ভালো হয়। সেই জন্য আমি বেগুন গাছে যত শাক সবজি চোকলা, পেঁয়াজের রসুনের চোকলা আসে, মানে এতগুলো এখন বেগুন গাছ বস্তার মধ্যে বোনা হয়েছে, দিয়ে সবজির চোকলা দিয়ে পেঁয়াজ রসুন দিয়ে না কুলাইতে পারতেছি না, মনে হয় কি বাজার থেকে যদি টুকে টুকে নিয়ে এসে দেওয়া যেত এরকম ভালো হতো আর কি। বা প্রত্যেকটা বাড়ি বাড়িতে যদি একটা করে বালতি দিতাম যে আমাকে পেঁয়াজ রসুনের চোকলা সবজির চোকলা যা আছে ডিমের খোসা সব এখানে জমা করে আমাকে দিও, কিন্তু এটা তো আর করা যাবে না। তো এমনিতেই আমাকে তোমাদের ভাইয়া পাগল বলে, এই যে মাঝে মাঝে এত ঠান্ডা গরম বৃষ্টি টিষ্টি নাই যে গোবরের সার আনতে যাই সেজন্য। আর এখানে দেখো বন্ধুরা কাঠগোলাপ গাছটাকে আমি এই যে এই বালতিটার মধ্যে লাগাই নিলাম। এই বালতিটার মধ্যে একটা করলা গাছ আছে, এই করলা গাছটার কোনো কি নেই, একদম শরীরের মানে বেশি হেলদি না দেখতেছিলাম। তো তারপরেও রইলো আর কি সাইড দিয়ে, তার মাঝখানে আমি বসাই দিলাম কাঠগোলাপের গাছটা। কাঠগোলাপের গাছটা খুব আস্তেই করে নামায় দেখলাম যে ভিতরে এত সুন্দর করে শিপা সারছে, তো ইনশাল্লাহ এটা কিন্তু লাইগা যেতে পারে, কারণ ওইখানের মাটিটা নতুন মাটি রেডি করেই রাখছিলাম, ওইখানের মধ্যে নিচে অনেক পাতা পচা টচা রইছিল, আর এতদিনের মধ্যে কিন্তু পুরা কীও হয়ে গেছে, ওগুলো কম্পোস্ট হয়ে গেছে, কারণ ওগুলো প্রায় দুই মাস হয়ে গেলো বালতিগুলো সাজিয়ে রাখা হয়েছে। তোমরা তো দেখলেই কতদিন আগে আমি বালতিগুলো কী করছিলাম। আর এখানে কিছু কোমর, তারপরে শশা, একটা ভোল, তারপরে হচ্ছে আর যেন কি একটা আছে মিষ্টি কুমড় আর চাল কুমড়, ওই তো চার পাঁচ রকমের বীজ আজকে আমি বাড়িতে বুনে দিতেছি। এই যে দেখো ওই পাশে চাল কুমড় বুনলাম, কারণ চাল কুমড়টা চালে দিব বলে ওইখানে রাখলাম। আর এইখানে দিয়ে দিলাম মিষ্টি কুমড়ো। তো মিষ্টি কুমড়োটা না আমি মাচায় দিব না, মাচায় দিলে এই যে এত বালতি টালটি থুইছি একটুকু রোদ্রু পাবে না, কারণ মিষ্টি কুমড়ো গাছগুলো কিন্তু অনেকটা পাতাগুলো বড় হয়, একদম পুরা ছায়া দিয়ে দেয়, সেজন্য সেজন্য এখানে দিলাম মাটি দিয়ে বায়ে বায়ে দিব। আর এই যে বালতিগুলো যে দেখছো বন্ধুরা, এই বালতিগুলো কিন্তু মরিচের চারা বেশিরভাগ। তো মরিচ গাছ যখন বড় হবে তখন বাই করা যাবে, তখন বড় হলে কিন্তু পাতাগুলো আর মুরগিতে ঠকায় না, আর ঠকাইলেও অতটা কি হবে না, ঠকাবেই না, বড় হলে ঠকায় না। তো তখন আমি এই গাছগুলো কিন্তু বাইরে বাই করে নিব, মুরগি ঠকাইলেও অত কিছু হবে না। এই যে বাইরে যে বস্তাগুলো দেখছো, চলো এখন ওই বস্তার মধ্যেও কিছু বীজ বুনে দেবো। তো এর আগে না আমি কতগুলো বীজ বুনছি জানি না, মুরগি ঠকে উঠিয়ে ফেলছে নাকি জ্বালাইলো না কতগুলো বীজ। আর এখানে দিয়ে দিলাম লোকাল শসা ছিল, তারপর সব কিছু রয়েছে ওখানে দিয়ে দিলাম, ওখান থেকে চারা উঠিয়ে উঠে অন্য জায়গায় দিব।
দেখো বন্ধুরা পুদিনাগুলো এত সুন্দর হয়ে জ্বালাইছিল, সব খাইয়ে একদম পাতাগুলো শেষ করে দিচ্ছি, মুঠা করে রাখছি দুইটাই। তো এটাও ঢুকিয়ে রাখবো বাগানের ভিতরে।
তো মুরগি পাললে গাছ পালা খুবই কষ্ট হয়ে যায়, তারপরেও দেখো মানে গাছ তো না লাগাইয়ে রাখতে পারি না আমি, ভালো লাগে না। আর মুরগিটা পালি কারণ হলেও হাতে কয়েকটা পয়সা জমে সেটার জন্য, বা মুরগির মাংস খাইতে পারি, ডিম খাইতে পারি, সেজন্যই কিন্তু। তো এর আগে আমি বলছিলাম, তো একজন আমাকে কমেন্ট করছিলে যে কেন তাহলে মুরগি পালো। তো সত্যি কথা বলতে ওই তো একটু পয়সার জন্য, আর হলো মা মুরগির ডিম বা মাংস খাইতে পারি সেটার জন্য, বাড়িতে পালা মুরগি। আর অল্প একটু কষ্ট করলে যেহেতু আমরা পাইতেছি, দেখো আমি কতগুলো ডিম পাইছি এবার, প্রায় একশোটার কাছাকাছি গেছে। আমি অনেক ডিম খাইছি, মেয়েকেও খাওয়াইছি, তারপরেও ওদিকে পঁচিশটা পঁচিশটা পঞ্চাশটা ডিম তো দিছি। তারপরে হইতেছে
কালকে ঘুরতে গেছিলাম, ওইখান থেকে না এগুলা নিয়ে আসছি। এটা হইতেছে হ্যাঙ্গিং প্লান্টসগুলো, এই যে ঝুলে ঝুলে থাকে যেরকম, একদম মোটা মোটা হয়ে ভালো লাগে। এ মাটি ধরো না। আর এই যে দেখো এই টপটা মুরগি ওই ওখানে রাখছিলাম, মুরগি ফালে এই যে ভেঙে ফেলেছে। একটা টপ কিনতে এত কষ্ট লাগে, আর মুরগি এরকম করে নষ্ট করে খুব খারাপ লাগে।
এই যে
অ্যালোভেরা বুনছিলাম এখানে।
এলোগুলা।
তো যতগুলো ডিম পাইছি আমি কিন্তু গুনি নাই, কিন্তু ওই তো কাছাকাছি গেছে একশোটা, যদিও না হয় আমি গুনি নাই, কিন্তু একশোটার মতনই হবে আলহামদুলিল্লাহ, আল্লাহর শুক্রিয়া।
তো যাই হোক দেখো বন্ধুরা, এই যে টবটা তো ভেঙে ফেলাইছে, আর এখন আমি কি করব, এই যে রবার নিয়ে আসছি, চুল বান্ধা এই যে ছোটো ছোটো যে গার্ডারগুলো থাকে মিষ্টির প্যাকেটের, ওরকম গার্ডারগুলো নিয়ে আসছি, ওইটা দিয়ে দুইটা দিয়ে লাগাই দিলাম। তো একটু এটা নিচে দিব, এটা আর ঝুলিয়ে দিব না। তো মাটিটা যাতে আটকে থাকে, আর মাটিতে বসিয়ে দিব। স্পাইডার প্লান্টস উপরের মধ্যে বেশি ভালো হয় নাই, সেজন্য আমি একটা স্পাইডার প্লান্ট নামিয়ে নিলাম। ওই ওই হ্যাঙ্গিংটার মধ্যে এই যে যেগুলো পাতাগুলো রাখছি ওই পাতাগুলো দিয়ে দিব, আর স্পাইডার প্লান্টস একটা নিচে দিয়ে দিব। তো দেখো মুরগি খাইয়ে ফেলাইছিল স্পাইডার প্লান্টস, আজকে তাও রয়েছে, ওই যে উপরে ঝুলে রাখছিলাম যেন রয়েছে আর কি। তো মেয়েকে বলতেছি মা তুমি এগুলো ধরো না, মাটি ধরো না, এইখানে আইসে এত তাহলে ছোটো ছোটো সব নোংরা হবে। কিন্তু মেয়ে আর কি আমার কথা শুনে, বেশি দুষ্টামি করলে আবার অল্প যদি বেশি করে বকা দিই তাহলে কাইন্দে থাকবে, আর কাইন্দে থাকলেও ভালো লাগে না কাজ করতে, আর চুপ করাইতে গেলেও অনেকটা সময় লাগে। সেই জন্য দেখো আবার এদিকে ভাবতেছি যে না, আমার সাথে সাথে থাকলে দেখো গাছ লাগানো দেখতেছে, ও কিন্তু শিখবে, আর ওরও একটা গাছ লাগানোর নেশা হবে ইনশাল্লাহ, বড় হলে ওও গাছ টাছ কী করতে পারবে, মানে গ্রো করতে পারবে আর কি। কারণ এগুলো কিন্তু দেখে দেখেই একজন আরেকজনের দিয়ে শিখে, আর ও ইন্টারেস্টও থাকা লাগে সেটাই। তো এই যে দেখো এখানে মাটিটাকে আমি সুন্দর করে দুইটা টবের মাটি মিশিয়ে নিছি, কারণ একটা টবের মাটি একদমই শুকনা আর কি ছিল না, সার ছিল না। আর আজকে যেটা এই যে নিচের টব ছিল ওইটার মধ্যে কিন্তু সারওয়ালা মাটি ছিল, ওইটা মিশিয়ে দুইটা গাছ আর কি কী করে দিলাম। আর এই হ্যাঙ্গিং প্লান্টসটা এই যে এখানে দিয়ে দিছি, তো এটা অল্প মাটি উপরে দিয়ে দিছি হালকা হালকা করে, কিন্তু এগুলো কিন্তু খুব তাড়াতাড়ি কি হয়ে যাবে, বেশি যত্ন লাগে না। আর এই যে দেখো সব গাছ এখান থেকে নিয়ে নিছি যেগুলো মুরগিতে ঠোকায়। তারপরেও একটা ওই যে ফলের ক্যারেট ছিল, ওইখানের মধ্যে না কিছু পেঁপের বিচি আর মাঝখানে একটা মরিচের চারা দিছিলাম। মরিচের চারাটার চারো পাশের কচি পাতাগুলো খায়ে একদম কিছুই রাখে নাই। আর এখন দেখি পেঁপের বীজগুলো ওখানে জার্মিনেশন হইতেছে। তো এখন তো আর এই ক্যারেটটা লড়াইতেও পারি না, লড়াইলে ওই পেঁপের চারাগুলো একদম নষ্ট হয়ে যাবে, একদম চাপে রয়েছে তো। তো সেই জন্য এটা আর এখান থেকে সরাবো না। এই যে বাঁশের অনেকগুলো কুঞ্চি বাড়াইছে, ওই কুঞ্চিগুলো একদম চারো সাইড দিয়ে ঘিচি ঘিচি করে দিয়ে দিই যাতে মুরগি ঢুকতে না পারে। তো পেঁপের বিচিগুলো যেগুলো ভালো জায়গায় দিছি ওগুলো খুব তাড়াতাড়ি জ্বালাইছে, আর যেগুলো একটু শক্ত মাটিতে দিছি জানি না ওইটা কোন দিন জ্বালাবে, মনে হয় কোনো সময় জ্বালাবে আর কি, বৃষ্টি টিষ্টি পড়লে তখনও হয়তো জ্বালাইতে পারে। পেঁপের বিচি জ্বালাইতে অনেক সময় লাগে, আমি এতটুকু শুনছি আর কি। তো যাই হোক এখানে দেখো তোমাদের ভাইয়াকে একটা তো আমি কি নিয়ে গেছি, পুদিনার গাছ একটা নিয়ে গেছি, আর একটা নিতে পারি নাই। নিতে না পারার জন্য মানে এত ভারী, একলা নিতে নিলে খুবই কষ্ট হয়, আর বালতিও ভেঙে যেতে পারে গাবলাটা। সেই জন্য ওকে ডাকতে ডাকতে তো এখন আসলো, তাও ধরে দিল আর কি আমাকে। এই যে বাগানের ভিতরে রাইখা দিলাম, তো এখন উপায় নেই, বাগানের ভিতরে অনেক গাছ রাইখা দিছি। তো যখন বড় বড় হবে তখন গাছ কিছু বাই করব বাগানের থেকে। আর তখন বাগানের এই যে বীজগুলো যদি লাগে ধরে, যেমন মিষ্টি কুমড়ো বুনলাম, চাল কুমড়ো বুনলাম, তখন কিন্তু একসাথে আবার অত রাখা যাবে না, তো তখন আবার একটু চেঞ্জ হবে বাগানটা।
তো মাঝে মাঝে বাগান একটু চেঞ্জ টেঞ্জ করলে ভালো লাগে, যেমন আমি ঘর টরি একটু উল্টাপাল্টা করি, তো এখন এরকম থাক না, তারপরে আবার কি করব। আর দেখো বন্ধুরা, এখানে এই যে বোম্বাই মরিচের গাছটা ভাবছিলাম রেখে দিব, তারপরে ভাবলাম কি না এত মানে এখন তো চারাগুলো বেশ সুন্দর করে ওখানে গ্রো করতেছে, বাগানের ভিতরে দিছি না, এখন তো মুরগি অত্যাচার করে না, এখন চারাগুলো জ্বালায় মানে অনেকটাই বড় হয়েছে, কতগুলো চারা আমি দেখলাম। দেখো এখানে কিছু বোম্বাই মরিচও পেয়ে গেলাম, যে সাইজটা অনেক ছোট, তো এই জন্য বোম্বাই মরিচ পুরানা গাছটা আমি উঠিয়ে দিলাম। ওই বস্তাটার মধ্যে কিছু আদা টাদা বুনবো নতুন করে মাটি রেডি করে সেজন্য। আর এই যে এখানে আরেকটা মরিচ আছে, এই মরিচের গাছটা একদমই ভালো আছে, পাতাগুলো কোকড়ায় নাই কিছু না, সেই জন্য কিন্তু এগুলো কিন্তু আবার এর মধ্যেও মরিচ ধরতে পারে। উঠাইলাম না এখানে, একবারে ফাঁকা ফাঁকা লাগবে সেই জন্য। আর এখানে এই যে বড় একটা পাতাবাহারের লম্বা লম্বা পাতা দেখলে, গাছটা এত বড় হয়েছে মানে চাল ঠেকে চালের উপর দিয়ে গেছে একদম, মানে দেখতে কোনো সাইজেও নাই, একদম বেসাইজ হয়ে আছে, জঙ্গল জঙ্গল লাগতেছিল। সেই জন্য আমি একটা এই যে যেগুলো পাতাবাহার রয়েছে এগুলোর সাইজে মানে মাথাটা কাইটে কি করে দিলাম, খালি গোড়াটা রেখে দিলাম, নতুন করে পাতা জ্বালাইতে পারে আবার সেজন্য। আর এই জায়গাটা একটু ভালো করে ঝাড়ু দিলাম, কারণ হচ্ছে এখানে আগে হলদি গাছ লাগানি আসলো, আদা লাগানি আসলো, তো ভাবছি এখানে পাঁচ বস্তা এবার আদা লাগাই দেবো। তো এবার হলদি আর বস্তাতে লাগাবো না, এবার আদা লাগাবো ভালো করে। তো এখানে দেখো এই যে তোমাদের ভাইয়া মেয়ে রিজওয়ান ওরা খেলতেছে, আর আমিও কাজগুলো করে নিলাম। তো এখন সব কাজ প্রায় শেষ আমার, আমি এখন উঠান বাড়ি ঝাড়ু দিই নি। আর আজকে বাগানের ভিডিওটাই বেশি দিলাম, কারণ অন্য অন্য এমনিতে বড় হয়ে গেল গা ভিডিও, এখন কাজের ভিডিও দিলে আরও অনেক বড় হয়ে যাবে ব্লগ। যদিও ভালো পাও, তারপরে ভাবলাম যে না আমি দুইটা ব্লগ বানিয়ে নিব। তো সকাল সকাল ঘুম থেকে উঠে বাগানের কাজকর্ম করে বাগানটাকে সুন্দর করে সাজিয়ে নিলাম। তো তারপরে সারাদিনের কাজকর্ম করব ইনশাআল্লাহ, কালকে পাবে তোমরা। তো বন্ধুরা তোমাদের বাগান গোছানোটা কেমন হয়েছে তোমরা কিন্তু কমেন্ট করে জানায়ও। আর যদি ভিডিও ভালো লাগে বন্ধুরা লাইক কমেন্ট, আর যারা নতুন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধুরা। তোমরা বেশি বেশি করে লাইক কমেন্ট করো, তাহলে আমার চ্যানেলটা আর একটু কী হবে। তো তোমাদের ভালোবাসা না পাইলে কিন্তু আমি একবারে যাইতে পারবো না। তোমরা সবাই ভালো থেকো, তোমাদের জন্য এটাই দোয়া রইলো, আর আমার জন্য দোয়া করো তোমরা। ইনশাআল্লাহ নেক্সট আরেকটা সুন্দর ব্লগ নিয়ে আসার জন্য চেষ্টা করব। আল্লাহর রহমতে তোমরা সবাই ভালো থেকো।